আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নেবেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আশা করি আজকের দিনে ভালোই আছেন। আমি আজকে রোজা রাখছি, শবে বরাতের রোজা রাখে এই তো সকালবেলা আমার মেয়ের জন্যে আমি কিছু ভাত ছিল ওইটা ভাজি করে দিলাম। এখানে রান্না করার জন্যে দুপুরে ভাত মাছ বের করে নিছি, চারটা পিস দিয়ে আমি আজকে রান্না করব টমেটো আলু ঝোল। আর এখানে যে মসুর ডাল ভিজিয়ে নিছি ইফতারের জন্যে, কিছু আর কি বড়া বানাবো, পেঁয়াজুর মতো করে বানাবো। এই তো টমেটো উঠিয়ে নিছি, এখন ভাতের চাউলটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে দেব। এই তো এভাবে আমি কাজগুলা আজকে আস্তে আস্তে ধীরে ধীরে করে নিছি। তেমন ভালো লাগলো না, সারাদিন রোজা রাখছি, প্রথম রোজার দিন একটু খারাপই লাগে, পরে ধীরে ধীরে রোজার মাস আসতেছে, তখন আস্তে আস্তে ভালোই লাগবে, খারাপ লাগবে না।
আলুগুলা আমার এইভাবে কাটতে ভালো লাগে, আলুগুলা কাটারের সাহায্যে কেটে নিতেছি। বটি দিয়ে কাটতে কেমন জানি একটু সময় লাগে, আর এটাতে কাটলে আবার চোচাগুলাও বড় বড় হয়ে মোটা মোটা হয়ে পড়ে। তাছাড়াও আমার চোচাগুলো তো ফেলবো না, চোচাগুলোও কাজে লাগাবো। গাছে আমার সবজি গাছ আছে, ওইখানে দিয়ে দিই। এই তো আমি এই আলুগুলা একটু লম্বা লম্বা করে কেটে নিতেছি। আলুগুলা আমি এত ছোটো করবো না, আলুগুলা টমেটোর সাথে এইভাবে কাটলে এইরকম করেই আমি কেটে দিই। টমেটো এভাবেই লম্বা লম্বা করে কেটে নেব।
আজকের রোজা কে কে আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমি তো রোজা থেকে আজকে একটু গলাটা বসে গেছে, সাউন্ড কম হইতেছে, সাউন্ড হইতেছে না। অনেক দিন পরে রোজা রাখলাম, এই জন্যে শরীরটাও তেমন একটা ভালো না। আমার কথায় কারোর কোনো রকম যদি খারাপ লাগে কি কোনো মনটা খারাপ হয়, ভালো না লাগে, তাহলে ক্ষমা করে দেবেন, ক্ষমার চোখে দেখবেন। এই তো আমি এখানে মশলাটা সবজির জন্য মশলাটা কষিয়ে নিছি, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। এইভাবে আমি মশলাটা কষিয়ে আলু দিয়ে দিছি। এখানে আবার ওই যে ডালের বড়া বানাবো তো, এই জন্যে আলুটা একটু গ্রেট করে নিতেছি। ছোট ছোট বড়া বানাবো, বড়ার সাথে ভাতের সাথেও এই বড়াটা ভাতের সাথেও অনেক ভালো লাগে। এই তো এইখানে আমি টমেটোগুলো আলুর সাথে দিয়ে দিতেছি, একটু কষিয়ে পানি দিয়ে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দেব। এই তো এখন আমার কষানোটাও ঝোল দিয়াও হয়ে গেছে, কষানোটাও হয়ে গেছে।
কে কে এইভাবে খান টমেটো দিয়ে আলু দিয়ে জানিয়ে দিতে পারেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার এত ভালো লাগে, আমি বারবার ওই কমেন্টগুলাই পড়ি, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আমাকে লাইক দেয় না কেউ, লাইক দিবেন, একটা করে লাইক দিবেন, তার সাথে কমেন্টে জানাবেন কার কেমন লাগে আমার ভিডিওটা। যদি দেখতে দেখতে কারোর এতটুকু ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন। আজকের ভিডিওটা তেমন একটা বড় করি নাই, বড় হয় নাই, আমার তেমন একটা কিছু নাই যে দেখানোর মতো। এই তো রান্নাবান্না, আর কি করব, আর কিছু করার ছিল না। একটু বেলা করে ঘুম থেকে উঠছি, সকালে নাস্তায় তো মেয়েকে শুধু নাস্তায় ওইটুকুই করে দিছিলাম, আমাদের তো আর নাস্তা নাই। আমার মেয়ের বাবা আবার বাইরেই নাস্তা করে, ঘরের রুটি করে দিতে চাই, করে না, নাস্তা বাইরেই করে। এই তো এখানে আমি এই আলু দিছি, তারপর পেঁয়াজ মরিচ, একটু জিরা বাটা আর একটু বেসন দিয়ে মাখিয়ে তারপরে যে বড়া বড়াগুলা আমি এইভাবে করেই ভাইজা নেব। সুন্দর হয়েছে বড়াগুলা, ভালো হয়েছে, মজা লাগছে নাকি বুঝতে পারি না। আর কি খাইছে যারা তাদের কাছে আমি জিজ্ঞেস করি নাই, আমার তো ইফতারের সময় পরে খাওয়া হবে, ইফতারের পরে খাওয়া হবে। আমি ইফতারিটা রেডি করব, রেডি করে রেখে দেব। আমি তো তো নিজের জন্যে তেমন একটা কিছু করার মন চায় না, তারপরেও কিছু একটা করলাম। অনেক দিন পরে রোজা রাখছি তো। এখানে খেজুরও আছে, খেজুর নিয়ে নিলাম। একটা মালটা কাইটা অর্ধেকটা পিস করব, তারপরে একটা পেয়ারা কাটবো, অর্ধেক অর্ধেক করেই নেব সবটারই, পেয়ারার অর্ধেক নেব, মালটারও অর্ধেক নেব। এভাবে আমি ইফতারের জন্যে প্লেট সাজিয়ে নেব। দেখে সবাই হাসবেন না যে একদিন রোজা রাখছে আর তার জন্যে কত প্রিপারেশন, কত কিছু সাজানো গোছানো। রোজা তো রোজা যে থাকে সেই বোঝে যে রোজা থাকার পরে যে একটু মুখে কিছু দিলে শরীরটা কেমন হয়, খাইতে ইচ্ছা করে না। ওই তো যখন খাবো তখনই, তারপরে আস্তে আস্তে খাওয়ার এটা হইলে পরে তারপরে একটু কিছু মুখে দিলে, রোজা থেকে একটু কিছু মুখে দিলেই না পেটটা ভরা ভরা হয়ে যায়, আর কিছু খাওয়ার ই থাকে না।
এই তো আমি প্লেটটা প্রায় সাজানো হয়ে গেছে। এই তো বড়া, তিনটা বড়া দিয়ে দিছি। আর পাশে একটু শরবত বানিয়ে নেব। এখন শরবত বানিয়ে রেখে দেব। এখনই আমি সব রেডি করে রাখতেছি, পরে আর ভালো লাগবে না, কাকে বলবো। এই জন্যে একসাথেই সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট করব। এই তো আমার ভিডিওটা আজকে এতখানি ছিল। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায়।